আবারও টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের মল্লিক কাসিম ঘাট এলাকায়। মৃত যুবকের নাম রোহন পাসওয়ান। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে পেশায় ভ্যান চালক রোহন তার ভাইয়ের টোটো চার্জ দিতে গিয়ে হঠাৎই একটি তার থেকে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে সামনের রাস্তায় ড্রেনে পড়ে যায়। স্থানীয়রা তার মুখে দুধ দেওয়ার চেষ্টা করলেও স্থানীয় ইমামবাড়া হসপিটালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর আজ সকালে জানাজানি হতেই গোটা এলাকায় শোকের ছায়া। তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে চুঁচুড়া থানা পুলিশ। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তোদের বন্ধুকে ছেড়ে দিয়ে এখানে এত আছিস কেন? তোদের ঢুকতে দেবে তো হসপিটালে রে? একটু দেখা। তুই যা না বাবু, তুই যা না, তোকে তো বেশি ভালোবাসিল রে আমার রে। আমার সোনাকে লিয়া না রে, আমরা কে আমরা ঝুলা ঝুলা के कहै छै मामा खैबी गे मामा, मामा झुला झुला के हमरा कहते मामा मुँह में सटा देते ओकरा कहते खो मोटकी बुढ़िया हम खैले जो माई के नहीं पड़े। आ हमरा के भोला दाऊ रे रोहन। हम तो झूठो के कहना चाहिए ना, हमर बाबू अस्पताल में तब अभी पीछे पड़े काटी दो हमर तो रोहन।
দিদি, কি ঘটনাটা ঘটেছিল?
আমি ঘুমিয়েছিলাম, আমার মা জেগেছিল, ফোন ঘাঁটছিল আমার মা। হঠাৎ দেখি হঠাৎ আমার মা বাইরে বেরোলো, দেখলো কি ওরকম দাদা পড়েছিল আর শর্ট সার্কিট ও চার্জে লাগাচ্ছিল।
কিসে কি নিয়ে চার্জ দিচ্ছিল?
টোটোটা, টোটো।
টোটো চার্জ দিচ্ছিল।
হ্যাঁ,
কখন হয় এই ঘটনাটা?
ওই সাড়ে বারোটা পৌনে একটা এমনি এরকমই কিছু, আমি জানি না ঠিকঠাক। আমি তো ঘুমাচ্ছিলাম, আমার মা চেঁচামেচি যখন করলো তখন আমি উঠেছি।
কি নাম, মানে কি নাম ছিল যে মারা গেল?
রোহন পাসওয়ান।
আপনি কি হন?
আমি তার বোন।
আমার ভাই বোন।
তিন ভাই বোন, আমি সব থেকে ছোট।
আর দাদা কি বড় ছিল?
হ্যাঁ, ও সব থেকে বড়, আর একটা মেজো আছে।
মেজো কি ভাই?
হ্যাঁ, ও দাদা, ও আমার থেকে বড়।
আপনার নামটা কি?
তানিয়া পাসওয়ান।
হ্যাঁ দিদি, ঘটনাটা কি ঘটেছিল?
আমি যখন আসি বাড়ি থেকে বেরিয়ে, আমার ভাইপো নর্দমায় পড়ে, আমার বৌদি মাথা তুলে, আমি বৌদি চিৎকার শুনে আমি এদিকে আসি যখন, তখন আমার ভাইপো নর্দমায় অর্ধেকটা বডি। তখন আমি পা ধুলে মানে তোলার চেষ্টা করি দুজন মিলে যে বাইরে বার করবো। তারপরে আমার দাদা আসে, আমরা তিনজন মিলে ওকে উদ্ধার করি ওখানে নর্দমা থেকে। উদ্ধার করার পর দুধ দিই, তখন মুখ ফুক অলরেডি বেঁকে গেছে। দুধ দেওয়ার পর হালকা চোখ খুলেছে, কিছু বলার মতো কিছু ছিল না, আর না খাওয়ার মতো ছিল। খাইয়েছি, একটু খেয়ে মুখ থেকে বার করে দিয়েছে।
কি ঘটনাটা ঘটেছিল কালকে? ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা কি ঘটনা, আমি তো এসে ওটাই দেখেছি যে নর্দমায় পড়ে, মানে অর্ধেক বডি ওপরে অর্ধেকটা নিচে।
কি দেখলেন? কেন, কি করে হলো এরকম?
এটা একটা শর্ট সার্কেল হয়েছিল কোনো কারণে, এখানে লাইন থেকে হয়তো শর্ট সার্কেল হয়েছে, হাত দিয়েছে, আর সেই মুহূর্তে ওখানে কেউ ছিল না দেখার মতো তাকে।
কি করতো
ও ইঞ্জিন ভ্যান চালাতো।
আর কালকে কি টোটো চার্জ দিচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, কালকে টোটো চার্জ দিচ্ছিল।
টোটো চার্জ দিতে গিয়ে কি বিদ্যুৎ পিষ্ট হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিদ্যুৎ তো টোটো চার্জ দিতে গিয়ে, ওটা টোটোটাও ওর নয়।
টোটো চার্জ দিতে গিয়ে কি নাম ওর?
রোহন পাস।
আপনার নাম কি?
আমার নাম গায়ত্রী বৈরাগী, আমি পিসি হই।
আপনি কি হন? দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা একজাক্টলি ঘটেছিল তোমার রাত্রিরে ও কোনোদিন চার্জ দেয় না, অ্যাকচুয়ালি ও ইঞ্জিন ভ্যান চালায়। ওর ভাইয়ের টোটোটা কালকে জানি না কি কারণে ওর মাথায় কি ঢুকেছে, টোটোটা চার্জ দিতে গেছে। তো চার্জ দিতে গিয়ে তার কোনো জায়গায় হয়তো পাঞ্চিং, সেই কারণে কারেন্টটা ধরে নিয়ে তো ওকে ছিটকে ফেলেছে পাঁচিলে, পাঁচিলে ছিটকে ফেলে তারপর ও ড্রেনে ঢুকে গেছে। তখন রীতিমতো সে বেঁচে। তারপর ওর মা দৌড়ে দৌড়ে এলে এখানে এসে দরজা ফরজা পেটায়, তো আমি বেরিয়ে এসে দেখি এই ব্যাপার। তো আমরা সুতরাং হসপিটালে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর তখনও বেঁচে। তো ডাক্তারবাবু বললো ওর পালসটা ওয়ান পার্সেন্ট চলছে। তারপর নিয়ে গেলাম, ওটা ভর্তি ভর্তি হলো তিনতলায় নিয়ে গিয়ে, তো বুকের ইসিজি ফিসি কিছুক্ষণ করার পর তারপর ডাক্তারবাবু বললেন উনি আর নেই।
কখন হয়েছে ঘটনা?
ঘটনাটা ঘটেছিল রাত্রির বারোটা পনেরো নাগাদ।
ও কি টোটোই চালাতো?
ও টোটো চালাতো না, ও ইঞ্জিন ভ্যান চালাতো। ওর ভাইয়ের টোটো চালাতো। ওর ভাইয়ের টোটোটা কোনোদিনও চার্জ দেয়নি, কালকে কি কারণে চার্জ দিতে গেছে সেটা আমাদেরও মাথায় ঢুকছে না।
কি নাম ছিল?
রোহন পাসওয়ান।
চব্বিশ থেকে পঁচিশ। তাহলে কালকে কি তাহলে এটা কি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে?
হ্যাঁ, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে এই জিনিসটা ঘটেছে।
কি নাম আপনার?
আমার নাম বৈদ্যনাথ পাসওয়ান।
আপনি কে হন?
আমি কাকা হয়।